আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে এমন তিনটি রেসিপি নিয়ে এসেছি, প্রাকৃতিক সবজি ভর্তা রেসিপি। দেখুন এটা কি সবজি চিনতে পারেন কিনা, এটা কমেন্টে রয়েছে, কমেন্ট করে জানাবেন এই সবজিটার নাম কি। আমি এখানে কিছু সবজি কুচি করে ধুয়ে কুচি করে রেখেছি, এটা সেদ্ধ দিব, তারপর ভর্তা করব। এখন 1 নম্বরে এটা রয়েছে, 2 নম্বরে দেখেন, 2 নম্বরে এটা হয়েছে গিয়ে সজনা পাতা। সজনা পাতা এমন একটা উপকারী সজনা পাতা, তা তো বলারই বাহিরে। এটা খেলে রক্ত চলাচল বৃদ্ধি পায়, কিডনি, লিভার, আমাদের শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা কমায়, অনেক কাজ উপকার করে। 3 নম্বরটা হয়েছে, এটা হয়েছে তেলাকচু শাক। এটা ভর্তা খাওয়া যায়, বড়া খাওয়া যায়, প্লাস কুচি করে ভাজি খাওয়া যায়। আজকে আমি তিনটে সবজি দিয়ে তিনটি ভর্তা রেসিপি কিভাবে তৈরি করে সেটা আপনাদের দেখাবো, আসুন দেখি। এবার আমি চুলার ভিতরে হাঁড়িটা দিয়ে দিলাম। এবার তেলাকচু শাক সেদ্ধ দিয়ে দিব। এটা সেদ্ধ দিয়ে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে দিব। এখানে একটু লবণ অ্যাড করব স্বাদ মতো। তারপরে ঢেকে দিব। 5 মিনিট সেদ্ধ হোক, তারপরে আসবো। এবার আমি ঢাকনাটা তুলে দেখব কীরকম হয়েছে। নেড়ে চেড়ে দিচ্ছি একটু। হ্যাঁ, দেখতেই তো পারছেন দর্শক, এটা সেদ্ধ হয়ে গেছে, পানি ছেড়ে দিয়েছে। পানিটা আমি শুকিয়ে নিব। পানি ফেলে দিলে তার গুণাগুণ থাকবে না, এর জন্য পানিটা আমি শুকিয়ে নিব। এর জন্য আমাদের আরও 2 থেকে 3 মিনিট অপেক্ষা করতে হবে। আবার ঢেকে দিলাম। হ্যাঁ দর্শক, দেখেন পানিটা আমার শুকিয়ে গিয়েছে, আমার শাকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি তুলে ফেলবো নাড়াচাড়া দিয়ে।
হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। পানিটা একটু শুকিয়ে নিই, তাই একটু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটু আমরা ঢাকবো না, পানিটা শুকাক, না শুকালে পরে পানি পানি লাগবে, মজা লাগবে না। হ্যাঁ দর্শক, এবার আমার শাকটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে ফেলবো। এবার এখন আমি তুলে ফেললাম। এটা হয়ে গিয়েছে, এক নম্বরটা হয়ে গিয়েছে। এখন আমি আর একটা এটা সেদ্ধ দিব। এটা হয়েছে তেলাকচু পাতা। হালকা একটু লবণ দিব সেদ্ধ হওয়ার জন্য। একটু পানি দিয়ে দিব, না হলে পুড়ে যাবে। এবার আমি ঢেকে দিব। ঢেকে দিলাম 5 মিনিট এটাও। এবার আমি ঢাকনাটা তুলে নিলাম, নেড়ে চেড়ে দিব। এটাও সেদ্ধ প্রায় হয়ে গিয়েছে, আর অল্প একটু সময় লাগবে। আর অল্প সময় লাগবে, পানিটা সরিয়ে থাক। হ্যাঁ দর্শক দেখুন, এটা এখন পানি শুকিয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, আমি তুলে ফেলবো।
তুলে ফেললাম। এখন আবার চুলে দিয়ে দিলাম। এখানে দিব এবার, এখানে দিয়ে দিলাম সাজনা শাক। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার সামান্য পানি দিলাম, এখন ঢেকে দিলাম। এটাও 5 থেকে 4 মিনিট ঢেকে দিলাম। হ্যাঁ দর্শক, এবার এসে পড়লাম। সাজনা পাতা সেদ্ধ না করলে হয়, কাঁচা বেটার, কিন্তু তারপর আমি একটু হালকা সেদ্ধ করে নিয়েছি, বেশি সেদ্ধ করব না। হয়ে গেছে, এবার তুলে ফেলবো। তুলে ফেললাম, একটু সবুজ সবুজ রাখবো, বেশি সেদ্ধ করলে গুণাগুণ নষ্ট হয়ে যাবে, তাই হাফ সেদ্ধ করেছি। এবার ফ্রাই প্যানটা চুলে দিয়ে দিলাম। আর আমি অল্প সর্ষের তেল দিয়ে, সর্ষের তেল, আমি রাঁধুনি সর্ষের তেল ব্যবহার করি। এখানে আমি পরিমাণ মতো রসুন দিয়ে দিলাম। রসুনটা হালকা ভাজা দিব। রসুনটা হালকা ভেজে নিব।
বেশি ভাজবো না। হ্যাঁ দর্শক, রসুন ভাজা হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো আমি পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজের ভিতরে হালকা একটু লবণ দিয়ে দিলাম। মানে পেঁয়াজের পানিটা যাতে শুকায় এরকম করে ভাজবো, বেশি লাল করব না। কাঁচা গন্ধটা যাতে না আসে পেঁয়াজের, এর জন্য একটু গরম করে নিচ্ছি। যেহেতু এটা শাক ভর্তা, এর জন্য কাঁচা গন্ধ আসলে ভালো লাগবে না। সাধারণত আলু ভর্তায় কাঁচা পেঁয়াজটার ঘ্রাণটা আর কি অনেক স্বাদ আসে। হ্যাঁ, আমার পেঁয়াজও ভাজা শেষ, এখন আমি তুলে ফেলবো। পেঁয়াজ ভাজা শেষ, এখন আমি কাঁচামরিচ কিছুটা ভেজে নিব। বেশি ঝাল দিব না, অল্প ঝাল দিব। যেহেতু তিনটে ভর্তা করবো, তিনটে ভর্তার জন্যই আমি মরিচ ভেজে নিলাম, বেশি ঝাল দিব না। অনেকে ঝাল খায়, যার যার ইচ্ছা মতো ঝাল দিবেন, সমস্যা নেই। আমি একটু ঝাল কমই দিই। তেল বেশি দিবেন না, হালকা তেলে ভাজবেন।
হ্যাঁ, আমার মরিচটাও ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে ফেলবো। তুলে ফেললাম, মরিচ তুলে ফেললাম। এবার শেষ। আমি এখন বেটে নিব, শিলপাটায় বেটে নিব, শিলপাটায় বেটে নিব। দর্শক, এখন আমরা শিলপাটায় বেটে নিব, ভর্তাটা বেটে নিব। এর সঙ্গে মরিচ দিয়ে দিলাম, রসুন পরিমাণ মতো, রসুন পেঁয়াজ পরিমাণ মতো দিয়ে দিলাম। হ্যাঁ দর্শক, দেখতেই পাচ্ছেন আমার ভর্তা রেসিপি তিনটি শেষ হয়ে গিয়েছে। এখন আমি একে একে করে ট্রাই করব। এটা হয়েছে তেলাকচু শাক, কালারটা কত সুন্দর হয়েছে, সবুজ কালার। আসলে আমাদের বাংলাদেশটাই তো সবুজ, এর জন্য প্রাকৃতিক শাকসবজিও সব সবুজ। দেখতেও যতটা সুন্দর, খেতে অনেকটা স্বাদ। এবার নিব, এটা হয়েছে সাজনা শাক। গুণগুণ তো কতই বেশি সেটা আপনারাই জানেন, সাজনা শাকের তুলনাই হয় না। এবার নিয়ে নেব আমরা এই শাকটা। তো আমি আপনাদের জন্য অপশন রেখেছি, আপনি এটা কমেন্টে আমাকে জানাবেন এটা কি শাক ভর্তা। দর্শক, অবশ্যই অবশ্যই এই শাকটা আমাকে কমেন্টে জানাবেন।
টেস্ট খুব মজা হয়েছে। দর্শক, আপনাদের যদি ভালো লেগে থাকে আমার এই তিনটে রেসিপি ভর্তা, তাহলে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। ট্রাই করে খেয়ে দেখবেন, ভালো লাগলে আমাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট জানাবেন। Thank you, ধন্যবাদ।